মানুষগুলো পাগলের মতো দৌড়াবে কেউ থাকবে টয়লেটে কেউ হসপিটালে কেউ মাজারে কেউ বাজারে যে যেখানে থাক শুরু হয়ে যাবে কেমতের এই ভয়াবহ দৃশ্য দুধের বাচ্চাকে রেখে দিয়ে মা দৌড়ে পালাবে দুধের বাচ্চা রেখে মা কোথাও যায় কলেজের টুকরে দুধের বাচ্চা এটার ফেলে মা কোথাও যাবে না কিন্তু কেমতের এই শাকুনির দৃশ্য দেখে আলকারিয়া মাল ওমাドラ দৃশ্য দেখে দুধের বাচ্চারে রেখে মা দিবে অনেক গর্ভবতী মহিলা থাকবে এই কিয়ামতের সময় যাদের পেটের ভিতরে দুই মাসের বাচ্চা তিন মাসের বাচ্চা অপরিপক্ক অপরিণত বাচ্চাটা এখনো বড় হয়নি দৃশ্যটা দেখে জায়গার মধ্যে তিন মাসের অপরণতালা ইসরাফিল কে বলবেন ইসরাফিল তো তিনটা ফুতকার দেওয়ার দায়িত্ব ছিল দিয়েছে কয়টা চিল্লায় বলেন কয়টা এবার আল্লাহ বলবেন এবার দ্বিতীয় ফুতকার দেয় কয় নম্বর ওই ফু দেওয়ার সাথে সাথে ইসরাফিল প্রথম ফুৎকার দিয়ে জায়গা এরকমই দাঁড়ায় থাকবে আবার যখন গ্রিন সিগনাল পাবে মুক্তের মধ্যে আর একটা ফু দিয়ে দিবে ফু সাথে পৃথিবীর শেষ কেউ থাকবে থাকতে পারবো আমরা থাকার জন্য আসছি একদিন মাটি সবই রাবে তুমি যাবে চলে বন্ধু বন্ধ বাজতো মাতা পিতা দ্বারা শুনতো সবই হবে তোমার পরে গুনামার কেন বন্ধదలন হল মাটি

নাই দুই নাম্বার ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীর সব শেষ মালাকুল মাক পৃথিবীর সব মানুষের রূহ কবজ করবে আল্লাহ বলবেন মালাকুল মাক আখবারনি মায় ইবকা আমারে বল আর কে আছে মালাকুল মওত বলবে পৃথিবীর সব মানুষের রূহ কবজ করে শেষ কেউ নাই মানুষবিহীন পৃথিবী মানুষের কোলাহল পৃথিবীর এমন হতে থাকতে হবে গোটা পৃথিবীতে মানুষের কোলাহল ওই যে সাইয়দ আদাম থেকে শুরু হয়েছে

সব জিনদেরকে মারতে যত কষ্ট দেয়া হয়েছে সবচেয়ে বেশি কষ্ট দিয়ে ইবলিসের উপবাস করে ফেলা ইবলিস আর নাই মানুষ নাই জিনও নাই পশু পাখি কিছু নাই আল্লাহ বলবে মালাকের আমালা কালমা আখবিরনি মাইয়াবকা অনেক দায়িত্ব পালন করেছে শুধু মানুষ মানে জিন মানে শুকুর পরিমালি পাখি মানে সব মানে এবার আর কে বেঁচে আছে মালাকের মউত বলবে আল্লাহ আর কেউ নাই খালি ফেরেশতারা আছে কারা আছে মালাইকা আল্লাহ বলে যা এবার ফেরেশতাদের সৃষ্টি শেষ হবে মালাকুল ম একটার পর একটা ফেরেশতা নু কবজ করবে একটার পর একটা একটার পর একটা করতে করতে সব ফেরেশতা ফেরেশতাদের সঙ্গা হচ্ছে জিসম নূরী এটা শতkalube ইসকারন করতে আলোর তৈরি নূরের তৈরি একটা দেহ চাইলে বিভিন্ন সুরত ধর্ম জিনের ফেরেশতা পার্থক্য বোঝেছেন জিন কিসের তৈরি

আদেশে খেত ফসলের ব্যবস্থা করে দিত আমার আদেশে মানুষের রিজিকের হিসাব রাখত এই মিকাইলের হুকবস করে নিয়ে আয় এক নাম্বার কলিক শেষ কলিক বুঝেন তো সহকর্মী কলিক মানে কি সহকর্মী এক নাম্বার কলিক নাই আল্লাহ বলবে যা এবার ইসরাফিলের রুহু কবস কর ইসরাফিল ফেরেস্তা তখনও আল্লাহর আরসের দিকে ঠোঁটের মাঝখানে বিশাল সিং

জিন্নাই ফেরেস্তানা নাই আমার কলিগ্রাম নাই আমি বড় একা এখন আমি একা পেয়ে গেছি আল্লাহ আছি শুধু আমিষ মালাকুল মাওদ তোমার হকুমের গোলাম আর আন্তাল ফাইগুলা আইয়ুম তুমি শ্বাসত ছিল যে তুমি তো মোর বানা নামি আছে উনি থাকবে উনি আর আল্লাহ থাকবে আল্লাহ বলবে মালাকুল কুল এবার তুই মদ এই কথা শুনে মালাকুল মাহতের খিচুনি উঠে যাবে তার জীবন মারছে আজকে মরবে খিচুনি উঠে যাবে জ্বর এসে যাবে কাপড়ি ছুটে যাবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কাঁপা কাঁপি করে লাভ নাই মর মালাকুল মত বলবে মা বোধ এইটা আবার কেমন কথা সবাই রে আমি মারলাম আমি মরু কেন আমি না মারছি আমি না বেড়েছি আমি করবো কেন আল্লাহ বলবেন কথা নাই মর

কার মেরে জান্নাত এবং জাহান নামের মাঝখানে বেহুশ হয়ে পড়ে যাবে শেষ মালাকুল মতের কি চা ক্ষত উনিও নাই এবার ডানে পায়ে সামনে পেছন উপরে নিচে কেউ আছে একজন ছাড়া তিনি কি ওয়ায়াবা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম

প্রাসাদ কই রাজপ্রাসাদ টাওয়ার কোথায় অত্যাচারী শাসক গুলো আজকে কোথায় যারা ক্ষমতার চেয়ার পেলে আর নামতে চায় না এই টাকাত আজকে কোথায় আল্লাহ বলবে আইনাল জবাবেরা ফেরাউন কোথায় নমরুদ কোথায় আবু জাহের গোষ্ঠী কোথায় ফেরাউনের শাসক ভাইরা কোথায় নমরুদের শাসক ভাইরা কোথায় কোথায়